ঝালে মাহার মুখের অবস্থা না জেহেল। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যখনই বাইরে বের হব তখনই মাহার ঝালমুড়ি কিংবা ঝাল চানাচুর বা ডাবলি খাবি খাবি সে। যাই হোক, আজকে ঝালমুড়ি খেয়ে তার অবস্থা না জেহেল, সে পানি পিপাসায় কাতর হয়ে গিয়েছে। যাই হোক, আমি একটা পানি কিনে দিয়েছি। পানি কিনে দেওয়ার পরে সে পানি খেয়ে নিয়েছে। এখানে ডাবলি বুট বিক্রি করছে, আর মাহা দেখে তো অস্থির, সে খাবে। যাই হোক, যদিও খাবারটা এত বেশি স্বাস্থ্যসম্মত না, তারপরও মাহাকে তো কিনে দিতেই হয়। আমি রেগুলার এই কাজটা করে থাকি, কারণ না হয় সে খুব ঝামেলা করে আমার সাথে। যাই হোক, এখানে ডাবলি বুট বিক্রি করছে, আর আনার সঙ্গে সঙ্গে এখানে মানুষের ভিড় জমে গিয়েছে, কারণ সবাই এটাকে খাবে। যাই হোক, আমি ডাবলি বুট মাহাকে খেয়ে নিয়ে আমি চলে আসলাম বাজারে। বাজারে চলে আসলাম। এসে এখানে দেখি কী কী উঠেছে, তার থেকে কিছু বাজার সদাই করব, আর বাজার সদাই করে বাসায় চলে যাব। এখানে চিংড়ি মাছ, বিশাল বড় বড় চিংড়ি মাছ, ভিডিওতে এত বেশি বড় দেখা যাচ্ছে না, অনেক বড় চিংড়ি মাছ, দেখে বেশ ভালো লাগলো, তাই একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। এখানে আমি এখান থেকে কিছু চিংড়ি মাছ কিনে নিয়েছি। যাই হোক, চিংড়ি মাছগুলো দেখতে অনেক সুন্দর। মাহা কাছ থেকে দেখেছে এবং সে হাত দিয়ে একটা একটা করে চিংড়ি মাছ দেখেছে, যে বলছে আম্মু অনেক সুন্দর লাগছে। যাই হোক, চিংড়ি মাছগুলো দেখে শুনে তারপর আমি আর কি কি করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যাই হোক, বাজার সদাই সেরে বাসায় চলে আসলাম। বাসায় এসে এখানে একটা সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য একটা ভাজি করব, তার জন্য এখানে পেঁয়াজ কলি নিয়েছি। প্লাস পেঁয়াজ কলিকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ধুয়ে পানি জড়াবো। তারপর আমি কিছু আলু কেটে নিয়েছি, আলু দিয়ে এটাকে ভাজি করব। পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজি করলে বা সাথে একটা ডিম দিলে বেশ ভালো লাগে। যাই হোক, আমি এখন পানি জড়িয়ে নিচ্ছি। পানি জড়িয়ে তারপর আমি পেঁয়াজ কলিটাকে কীভাবে ভাজি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে আমি এই তো দিয়ে দিয়েছি আলু, তোল প্রথমে তোল দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর দিয়েছি আলু। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কলিগুলো। এখন দিয়ে শুধুমাত্র একটু লবণ দিয়ে আমি এটাকে লবণ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে তারপর আমি শুধু হলুদ আর একটু কাঁচামরিচ দিয়ে আজকে ভাজিটা করে নেব। এই পেঁয়াজ কলি দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে। যাই হোক, আমার খুব পছন্দের একটা খাবার, তাই আমি এটাকে প্রায় দিন এই পেঁয়াজ কলি দেখলে বাজার থেকে নিয়ে আসি। যাই হোক, বা মাহাকে স্কুলে আসা যাওয়ার পথে যখনই পথে পাই নিয়ে আসি। যাই হোক, এখন এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।